আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। ফুল নয় মাসের প্রেগনেন্ট কিছু দুধের গাভীর দাম জানাবো যে নয় মাসের প্রেগনেন্ট গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কততে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করার দরকার নাই, আমরা ভিডিও করি কি কষ্ট করে, যারা ভিডিওগুলো কন্টিনিউ দেখে তারা বুঝতে পারবে। একেবারে এত খারাপ ব্যবহার সহ্য করতে হয় ভাই, একেবারে এত খারাপ ব্যবহার। দেখেন দু একটা কথা বলি, দু একজন ভালো কথা বলবে আর আট দশজন খারাপ কথা বলবে, মানে এত খারাপ মন্তব্য, বিরক্ত লাগে ভিডিও করতে। তো দেখি দাম জানি ইন্টার না মারি ফেসবুকে দেখলে শেয়ার করে দিবেন, এটা একটা অনুরোধ আমার। সময় কেমন আছে এটার?
হ্যাঁ, বিশ দিন।
সময় কয়দিন আছে? দাম চাচ্ছেন?
তিন লাখ
কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না চাচা?
বলছে, দুই লাখ চল্লিশ। না,
কেমন টার্গেট আছে?
আড়াইশো পার হওয়া লাগবে।
বুঝতে পেরেছি, দুই লাখ চল্লিশ বলেছে, দেড় লক্ষ পার হতে হবে এই গাভিটা। বগুড়া দুপচাঁচিয়া ধাপেরহাট বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশটার থেকে বৈকাল চারটা পর্যন্ত মার্শাল্লাহ আমদানি ভালো হয়ে থাকে। একটা গাভীর দাম দর হচ্ছে এখানে অনেকক্ষণ যাবৎ, কিন্তু যাতেই মন চাচ্ছে না, ব্যবহার খারাপ। ভাইয়া কেমন সময় আছে এটার? কেমন সময় আছে? কয়দিন আছে ভাইয়া?
দশ বারো দিন।
দাম চাচ্ছেন সাড়ে তিন লাখ। কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে?
দুই লাখ সত্তর।
দেওয়া যাচ্ছে না ভাই, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
টার্গেট তিন সাড়ে।
তিন, সাড়ে তিন এরকম টার্গেট আছে। তিন লক্ষ টার্গেট, দুই লক্ষ সত্তর বলেছে ভাই, দিচ্ছে না।
কি কি বালটা কম করছ, কি করছ? আমি
কি করছে
দাম তাহলে আড়াইশো দাও, দাম আয় যখন কিনবেন তাহলে আড়াইশো দাও।
দর্শক? এক ঘন্টা যাবত একটা গাভী, এক ঘন্টা মহাজন, এক না না এক ঘন্টা লাগবে না গাভী বিকাতে, আপনি এক ঘন্টাতে দাম দর করতেছেন গাভীটার। আমি তো অবাক হয়ে গেছি আজকে। হ্যাঁ আমি দাঁড়িয়ে থেকে দেখেছি যে আপনারা গরুতে এতক্ষণ সময় লাগান গরু বিকাতে। ভাই এটা
তুলে দিচ্ছি, হাত হাত তুলে দিচ্ছি।
ভাই এটা মানে কত টাকার জন্য আটকে গেল ভাই? ভাই রে দর্শক, ভাই ব্যস্ত আছে, কথা বলেছি একটু, মানে কত টাকার মধ্যে আটকে গেল গাভীটা?
হ্যাঁ, ব্যস্ত আছি ভাই। গরু তিরিশ হাজার আর হলো পনেরো হাজার।
পনেরো হাজার। হ্যাঁ আমি শুনলাম ভাই, এতক্ষণ তো আপনার গরু থাকে না।
চেয়ারম্যান গরম হয়ে গেছে, চেয়ারম্যান মাছ আনছে।
এ চেয়ারম্যান টাকা দাও তো, খাবার দাও একটা। চেয়ারম্যান খেপে গেছে, পনেরো হাজার চেয়ারম্যান বলেছে, ভাই তিরিশ হাজার চাচ্ছে, এই জন্য দেয়নি। এটা একটু দাম জানি কেমন দাম আছে, কেমন সময় আছে।
ভাই এইটা সময় কেমন আছে ভাইয়া?
এ মামা হাইব্রিড।
হাইব্রিড। সময় কেমন আছে ভাইয়া?
এ দশ পনেরো দিন টাইম আছে ভাই।
দাম চাচ্ছেন?
দুই লাখ চল্লিশ,
কাস্টমার দাম বলেছে ভাই?
এ দুই লাখ পাঁচ সাত,
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট দশ পার হওয়া লাগবে দর্শক, দুই লক্ষ দশ পার হতে হবে।
দশ পার হলে ব্যাস।
দুই দাঁত বয়স আছে। চাচা এটা সময় কেমন আছে? কয়দিন আছে সময়?
এই তো কোন না কোন দিয়ে নেবে
বুঝতে পেরেছি। দাম চাচ্ছেন
দুই লাখ সত্তর
দুই লাখ সত্তর হাজার। কাস্টমারের দাম বলেছে চাচা?
কত?
কত বলছে?
বিশ হাজার পঁচিশ হাজার।
দেওয়া যাচ্ছে না। ধরো দুই লাখ সত্তর দাম, দুই লাখ বিশ পঁচিশ বলেছে, দেওয়া যাচ্ছে না। বিশ পঁচিশ দিয়ে, দুই লাখ বিশ পঁচিশ দিয়েও দেওয়া যাচ্ছে না। একটা গাভী ভাবে দেখেন, ভিডিওটা করতেছি আর কি ভাবতেছেন, বাস্তবে লিগাল দাম এটা বলতেছে কাস্টমার। চাচা এটা সময় কেমন আছে বাবা?
হ্যাঁ, এক মাস।
সময় কেমন আছে? দাম চাচ্ছেন?
একশো আশি
কাস্টমার দাম বলেছে চাচা?
বলেছে।
কত বলেছে?
দেড়শো।
দেওয়া যাচ্ছে না। টার্গেট?
না,
টার্গেট ষাট পঁয়ষট্টি।
ষাট ষাট পঁয়ষট্টি হলে
ওই ষাট পঁয়ষট্টি টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। ধাপের হাটে বেশ কয়েকটা প্রেগনেন্ট গাভীর দাম জানাচ্ছি আমরা আপনাদের। এ বড় ভাই আজকে জার্সি নিয়ে আসছে একটা। বড় ভাই আজকে জার্সি নিয়ে আসছেন, জার্সির দাম কেমন আজকে? চাওয়া দামটা একটু জানান দিনই, কেমন দাম চাচ্ছেন?
আড়াইশো ভাই।
সময় কয়দিন আছে ভাইয়া?
তোমার আর পনেরো
পনেরো দিন সময় আছে। আড়াই লক্ষ দাম চাচ্ছেন। কাস্টমারের দাম দর দিচ্ছে কি দু একজন?
দেয় ভাই, ও হবে না,
কত দিচ্ছে? হওয়া যাবে না ওটা। খালি টার্গেটটা জানাবেন, কত হলে বেচা কেনা হবে, টার্গেটটা জানান।
তিরিশ পঁয়ত্রিশের বস্তা
তিরিশ পঁয়ত্রিশ, মার্শাল্লাহ ভালো হয়েছে দর্শক। তাহলে দুই লক্ষের উপরে দাম দিচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, তার নিচে হবে না ইনশাল্লাহ। যেটা একটা আছে দুই দাঁত বয়স মাত্র, বিশাল গাভী, ওরে বাবারে সুটাম দেহের বললে বলা যায়। এটা সময় কেমন আছে?
আসার সময় আছে এখন এক মাস।
আরো এক মাস সময় আছে। দাম চাচ্ছেন কত মহাজন?
দাম চাচ্ছি দুইশো আশি,
দুই লক্ষ আশি হাজার। ওরে বাবারে বিশাল গাভী রে। কাস্টমারের দাম দর কেমন কি দিচ্ছে মনে হয়?
ষাট পঞ্চাশ,
দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট সত্তর।
সত্তর। মুন্ডি তো এটা?
মন্দির
ওরে বাবা মুন্ডি, হ্যাঁ। টার্গেট ষাট।
মুন্ডি ফ্রিজিয়ান গাভীর শেষ নেই, অনেক গাভীর দাম জানলাম। ভাই এটা সময় কেমন আছে ভাই?
এক মাস ভাই।
দাম চাচ্ছেন?
দুশো বিশ।
কাস্টমার দাম বলে ভাই?
অনেকে দাম করে ভাই, দাঁড়িয়ে আছে।
এখনো বলেনি। টার্গেটটা জানাবেন কত হলে দেওয়া যেতে পারে?
দুইশো।
দুই লক্ষ, মাশাআল্লাহ, দুই লক্ষ টার্গেট। জানি না কত হবে, হাটের ব্যাপার, কেবল হাটে নিয়ে আসলো মাত্রই। দাম তো সাপেক্ষে কেনা বেচা হবে ইনশাল্লাহ, হয়তো বা সময় লাগবে। এগুলো তো গাভী হলো, এগুলো হাতি। আচ্ছা এটা সময় কেমন আছে? আচ্ছা আচ্ছা ওকে। দর্শক ভাই বলেছে এখন নয়, পরে তো পরে আছে, সমস্যা নাই। এগুলো ব্যাপারে টেনশন না করি আমরা। কি বলছেন? যারা জানাবে তাদেরগুলো দাম জানবো, যারা জানাবে না তাদের কাছে যাবো না। এই দুইটা গাভীর দাম জানার চেষ্টা করবো। দুইটা গাভী বিশাল বড়, একেবারে ছোটো মোটো হাতি বললে বলা যায়। এইটার দাম কত?
দুইশো সত্তর।
কাস্টমারে কত বলছে?
ষাট।
দেওয়া যাচ্ছে না।
না, সত্তর।
টার্গেট সত্তরে। এইটা কত কি দাম?
এরা পঁচাশি নম্বর
পঁচাশি নেবেন একদমই না দাম দরের সুযোগ আছে সামান্য?
আছে।
এগুলা এগুলো দাঁত কয়টা করে আছে? দাঁত দুই দাঁত, মাশাআল্লাহ দাঁতে ভালো আছে,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। দুটা গাভীর দাম জানলাম। এই যে এখানে আছে দুইটা গাভীর, মাশাআল্লাহ। এই যে এখন গাভী দেখেন ভাই, এ গাভী তো নয় ভাই, যেন দানব, একটা দানব আকৃতির গাভী। ভাই এটা সময় কেমন আছে ভাই?
তোমার দশ দিন আছে ভাইয়া, দাম আড়াইশো তো
দাম চাচ্ছেন? কাস্টমার দাম বলে ভাই
দশ হাজার মতো দাম বলছে।
দুইশো দশ বলেছে, দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই না,
টার্গেট টার্গেট কেমন আছে ভাই?
তার কাছে তিরিশ পঁয়ত্রিশ ভাই,
তিরিশ পঁয়ত্রিশ। দুধ হবে ভাই,
তিরিশ লিটার দুধ হবে ভাই।
হুম দুধ হবে।